এরপরে আমি কিছুদিন আগে একটা রোগী দেখেছিলাম, তার নাক দিয়ে শ্বাস নিতে পারে না, এইখানে ফুটা করা, কোথায়? এই জায়গাটায় ফুটা করে এখানে পাইপ লাগানো, স্যালাইনের যে পাইপ আছে না, এই পাইপ লাগানো, এইখান দিয়ে শ্বাস প্রশ্বাস নেয়। দেখেন এই দৃশ্যগুলা যখন আমরা দেখব, যদি সামান্য জ্বর থাকে, এই জ্বর নিয়ে আপনি হাসপাতালে গিয়া যখন দেখবেন যে এইখান দিয়ে ছিদ্র করে শ্বাস নেয়, তখন আপনি যদি ন্যূনতম আল্লাহর প্রতি কৃতজ্ঞতা অন্তরে থাকে, আপনি মনে না চাইলেও মুখ দিয়ে বের হবে আলহামদুলিল্লাহ। বলেন না কেন? তার চেয়ে আমি আলহামদুলিল্লাহ, আমি তো হাইটে হাইটে আসছি সামান্য জ্বর নিয়ে, আর একজনের তো ওয়ালের সাথে টান টান করে পা বান্ধা রাখছে, তার তুলনায় আমি ভালো। এই যে একটা এক্সাম্পল দিলাম যে আমি যখন দেখব যে না আরো অনেক ধরনের সমস্যা এখানে আছে, তখন আমার কষ্টটা আর কষ্ট মনে হবে না। আল্লাহ তাআলা এই জন্য বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারেরা, তোমাদের উপর রোজার বিধান ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বেও যারা এই পৃথিবীতে ইমানদার ছিল তাদের উপরও আমি সিয়াম, এই রোজাকে ফরজ করেছিলাম। যখন শুনবো যে না খালি কষ্ট আমার একারই না, আরো মানুষের আছে, তখন মনে হবে যে না আমার কষ্ট শুধু কষ্ট না, আরো কষ্ট করার লোক আছে, নিজের একটা সান্ত্বনা হবে। আল্লাহ এই জন্য বললেন যে কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে এই পৃথিবীতে যারা ছিল ইমানদার তাদের উপরেও আমি রোজার বিধান ফরজ করেছিলাম।